সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব মহিলাদের মাথা খোলা রাখার বিবরণ বিষয় ইসলাম কি বলছে। স্ত্রীলোকের মাথা চাদর দ্বারা ঢেকে রাখা ইসলামের নির্দেশ। স্ত্রীলোকের মাথা চাদর দিয়ে ঢেকে রাখা ইসলামের নির্দেশ। তাদের মাথা খোলা রাখা কঠিন গুনাহ। তাহলে তাদের মাথা কখনোই খোলা রাখা যাবে না, কেননা তাদের মাথার চুল খোলা দেখলে যুবকদের যৌন উত্তেজনা বৃদ্ধি পায়। মাথার চুল খোলা রাখলে যুবকদের যৌন উত্তেজনা বৃদ্ধি পায়। সুতরাং মহিলাদের মাথার চুল ও সতরের মধ্যে গণ্য। মাথার চুল, এক শরীর খোলা রাখলে যেরকম অবস্থা হয়, মাথার চুল খোলা রাখলে ঠিক একই হিসেবে এটি গণ্য হবে। সতর খোলা রাখা হলে যে গুনাহ হবে, চুল খোলা রাখলে তদ্রূপ গুনাহই হবে। তো সম্মানিত গাইস, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।